সন্দেশখালি শুনছি সুন্দরবনের পাশাপাশি এলাকায়। সত্যি রেখা পাত্র যেন সুন্দরবনের পাশের এলাকায় যেন সুন্দর একটা পদ্ম হয়ে ফুটেছে। তার মন এত স্নিগ্ধ, এত তার মনে ভালোবাসা, এত তার মনে মান সম্মানের বিবেক বিবেচনা। মা বোনেদের পাশে দাঁড়িয়েছে সবাই মান ইজ্জত রক্ষা করার জন্য, জীবন রক্ষা করার জন্য। এ যেন কোনো রূপকথার গল্প। তার মুখের কথা শুনে মনে হলো আমার রূপকথার গল্পের যেন রাজকুমারী। তার মনে কোনো কিছু দ্বিধা নেই, সে শুধু বলেই চলেছে যে যারা প্রতিবাদ করছে তারাও আমার মা বোন, যারা প্রতিবাদ করছে না বিরোধী পার্টি তারাও আমার মা বোন। সবাইকে নিয়ে এ লড়াই আমি লড়তে চাই। এ লড়াই আমি হেরে গেলেও আমাদের সন্দেশখালিকে বুকের রক্ত দিয়ে রক্ষা করব মা বোনেদের নিয়ে। কারণ আমরা আর যাব কোথায়? এখানে তো আমাদের জন্মস্থান। আমরা যদি জন্মস্থানে না থাকতে পারি কোথায় গিয়ে থাকব? তাই এটাই আমার শুভ কামনা সন্দেশখালির রেখা পাত্রের উপরে, যে তুমি মা দুর্গা হয়ে রক্ষা করো সন্দেশখালিকে। তুমি যে পদ্মের মালাটা গলায় নিয়ে প্রচার করছিলে আমি দেখলাম, সত্যি তোমার মা গৌরীর রূপ দেখলাম, দেখে আমি মুগ্ধ হলাম। তাই আমি তো গল্প লিখতে পারবো না, আমারও তো পড়া নেই, তাই আমি ভিডিও করে আমার মনের শান্তি পেলাম। তোমার প্রতি আমার ভীষণ মুগ্ধ আমি, তোমার ব্যবহারে, তোমার হাঁটা চলায়, তোমার কথাবার্তায়। কোনোভাবে তুমি রাজনীতির ময়দানে নামোনি, তুমি নেমেছ বিবেকের ময়দানে। তুমি একটা বিবেক বিবেচনার মানুষ, তোমার মতো মানুষ হয় না, দেখিও না কোনো দিন।